দানবাকৃতির এক হারভেস্টার মেশিন দাপিয়ে বেড়াচ্ছে সড়ক, আর তা দেখে আশেপাশের কৌতূহলী মানুষের চোখ কপালে উঠছে বিস্ময়ে। কেউ আবার ভিডিও করছেন মোবাইলে। অবাক করার মতো ব্যাপারটি হলো, এই মেশিনের চালকের আসন পুরোই ফাঁকা, কোনো মানুষ নেই মেশিনের স্টিয়ারিংয়ে। কোনো খেলনা রিমোট কন্ট্রোল গাড়ি বা প্লেন নয়, এটি আসলে একটি রিমোট কন্ট্রোল হারভেস্টার মেশিন। দূরে দাঁড়িয়ে এক ব্যক্তি তার হাতে ছোট্ট remote দিয়ে নিয়ন্ত্রণ করছে এই বিশাল মেশিন। দিনাজপুরের ফুলবাড়ির মাঠের এই দৃশ্য যেন এক ঝলকে খুলে দিল কৃষিকাজে সম্ভাবনার নতুন দুয়ার।
আমার এই চুয়াত্তর পঁচাত্তর বছর বয়সে এইভাবে দেখতেছি অটোমেটিক হারভেস্টার মেশিন।
এই অভিনব উদ্যোগের কারিগর ডক্টর আনোয়ার হোসেন। একসময় হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে কাজ করলেও এখন তিনি একজন উদ্ভাবক। দু হাজার বারো সালে তিনি তৈরি করেছিলেন দেশের প্রথম দেশীয় হারভেস্টার মেশিন। এই উদ্ভাবনের জন্য পান সরকারি স্বীকৃতি ও পুরস্কার। আর এখন তিনি তৈরি করেছেন চালকবিহীন রিমোট কন্ট্রোল হারভেস্টার মেশিন।
পরবর্তী আমাদের যদি বাংলাদেশ সরকার যদি আমাদের যে সেই রকম যদি এই ব্যাপারে সহযোগিতা করে, তাহলে আমরা ঘরের মধ্যে থেকে আমরা গাড়ি মাঠে চালাবো, এটাতে কোনো সন্দেহ নেই। যন্ত্র ব্যবহারকারী ব্যবহারকারীরা উপকৃত হবে। সেটা হলো মনে করেন সেটা সব ধরনের বয়সের লোক এই গাড়িটা চালাতে পারবে, এটা হলো প্রধান অ্যাডভান্সেস। এটা সব সব বয়সের লোক, একটা বাচ্চা যদি দেন, একটা প্রতিবন্ধী যদি লাগিয়ে দেন যে তাও চালাতে পারবে।
এটি উদ্ভাবনের কারণ হিসেবে ডক্টর আনোয়ার জানালেন, শ্রমিক সংকট আর চালকের অভাবের কথা ভেবেই বানানো হয়েছে এই মেশিন। এতে সময় লেগেছে এক বছর আর ব্যয় হয়েছে প্রায় পনেরো লাখ টাকা।
ধারণা যে বাংলাদেশে কম্বাইন হারভেস্টার আমি প্রথম তৈরি করেছি, এটা আমার জানা মতে এটা ঠিক। আর সেই অবধি মনে করেন আজও চলে আসছে। তো আমার একটা মনের একটা এক ছিল যে এই যে রোদ গরমে এই গাড়িগুলো চালাতে গিয়ে বহুত মনে করেন ড্রাইভাররাও হ্যাস্ত ন্যস্ত হয়ে যাচ্ছে। আর বর্তমানে যে আবহাওয়ার পরিস্থিতি, তাতে করে ড্রাইভারগুলো মনে করেন বেশি দিন মনে করেন গাড়ি চলে ভালো স্বাস্থ্য মনে করেন শারীরিক দিক দিয়ে তারা ভালো সুস্থ থাকতেছে না, কিডনির সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা, এরকম সমস্যা আসতেছে। তো যাক, আমি তার পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করলাম যে একটা ড্রাইভারলেস গাড়ি হওয়ার দরকার।
এই উদ্ভাবকের স্বপ্ন, তিনি যন্ত্রটিকে আরও উন্নত করবেন যাতে মাঠের পাশে দাঁড়িয়ে নয়, বাড়িতে বসেই ধান কাটা নিয়ন্ত্রণ করা যায়। এজন্য প্রয়োজন সরকারি সহায়তা।
এই গাড়িতে যেটা দেখতেছেন বর্তমান, এই গাড়িতে কিন্তু আমাদের কাজ মানে সম্পূর্ণ হয়নি। এটা ফিফটি পার্সেন্ট কাজে আমরা আসার পরে আমরা মাঠ পর্যায়ে চলে আসি। এখানে আরও ফিফটি পার্সেন্ট পার্সেন্ট কাজ এখানে বাকি রয়েছে। কারণ এখানে আমাদের মনে করেন আমরা ঘরের মধ্যে বসে যে আমরা গাড়িটা চালাবো সেই কোনো সিস্টেমে এখানে নাই। আমাদের পরবর্তী আমাদের যদি বাংলাদেশ সরকার যদি আমাদের যে সেই রকম যদি এই ব্যাপারে সহযোগিতা করে, তাহলে আমরা ঘরের মধ্যে থেকে আমরা গাড়ি মাঠে চালাবো, এটাতে কোনো সন্দেহ নেই।
এই মেশিন পুরোপুরি মাঠে কার্যকরের বিষয়টি মন্ত্রণালয়ের নজরে আনার কথাও জানিয়েছেন এই কৃষি কর্মকর্তা।
আমরা দেখলাম যে আমাদের এইখানকার একজন কৌশলী ডক্টর আনোয়ার এটি উদ্ভাবন করেছেন বলে তিনি দাবি করেছেন। আমরা যদি এই রিমোটলেস এই এটা যদি সফলভাবে চলতে পারে মাঠে, তাহলে এর পরিচালনার যে ঝুঁকি, ড্রাইভিং ঝুঁকি, সেটি কমে যাবে এবং এটা সাশ্রয়ীভাবে চালানো সম্ভব হবে। তো আমরা মনে করি যে এটা আমরা আমরা দেখলাম, এটা আমরা আমাদের কৃষকের মাঝে প্রচার প্রচারণা করব। এর মাধ্যমে আমাদের সরকারকেও বা আমাদের অধিদপ্তরকেও আমরা জানাবো।
যেখানে বিদেশি হারভেস্টার কিনতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ হয়, সেখানে দেশীয়ভাবে তৈরি এই মেশিন হতে পারে কৃষকদের জন্য বড় সাশ্রয়ী সমাধান, এমনটাই মনে করছেন এই কর্মকর্তা।
আমি যেটা জানতে পারলাম তার সাথে কথোপকথন, যেটা এটা বানাতে নাকি দশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। কিন্তু আমরা যে কম্বাইন হারভেস্টারগুলো যেগুলো আমদানি করি মোটামুটি সেগুলোর দাম চৌত্রিশ লক্ষ টাকা, চৌত্রিশ বা তিরিশ লক্ষ টাকা আছে, এগুলো এখানে অ্যাভেলেবেল। যদি এটা সফলভাবে চলে বা সব কিছু ঠিকঠাক থাকে, আমার মনে হয় যে এটা আমাদের কৃষিক্ষেত্রে বা কৃষি যান্ত্রিকীকরণের ক্ষেত্রে আমাদের দেশীয় যে প্রযুক্তির এটা অনুপ্রবেশ বা দেশীয় প্রযুক্তির শুরু।
স্থানীয় কৃষকদের মতে, দিনাজপুরের ফুলবাড়ি থেকে শুরু হওয়া এই নতুন উদ্যোগ হয়তো একদিন দেশের কৃষিক্ষেত্রে এনে দেবে বড় পরিবর্তন। News desk, R T V.